তীব্র তাপপ্রবাহের কারণে সারা দেশে ৭২ ঘণ্টার হিট অ্যালার্ট জারি করা হয়েছে, যার কারণে বিএনপির পূর্ব ঘোষিত ২৬ এপ্রিলের সমাবেশ স্থগিত করা হয়েছে। সোমবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যৌথ বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। পরবর্তী তারিখ চূড়ান্ত হওয়ার পর সময়সূচি জানিয়ে দেয়া হবে বলে বিএনপির পক্ষ থেকে এক বার্তায় জানানো হয়। এ প্রসঙ্গে বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান বলেন, আগামী ২৬ এপ্রিল রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু তীব্র তাপপ্রবাহ এবং হিট অ্যালার্টের কারণে সমাবেশটি স্থগিত করা হয়েছে। এদিকে পুলিশের অনুমতি না পাওয়ায় আগামী ২৬ এপ্রিলের শান্তি ও উন্নয়ন সমাবেশ স্থগিত করেছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। সোমবার ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দফতর সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ২৬ এপ্রিল ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সমাবেশ পুলিশ অনুমতি দেয়নি, যে কারণে সমাবেশ আপাতত স্থগিত। শান্তি সমাবেশের তারিখ পরে জানানো হবে।